This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, সাত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো আজকে একটা খুশির খবর দিচ্ছি, সেটা হচ্ছে আমার দর্শক বন্ধুদের মধ্যে যারা isf এর সমর্থক রয়েছে তাদের সবার জন্য খুশির খবরটা কি যে দেখো, এতদিন isf এর একমাত্র একটা বিধায়ক ছিল ভাঙড়ের nawsadsiddikibhaijan, এবং সেই বিধায়কটা টোটালি পুরো হয়তো মানে সকলের মানে চোখের ঘুম কেড়ে নিয়েছে, যার জন্য কিন্তু তাকে চল্লিশ দিন জেলেও খাটানো হয়েছে। তাতে কিছু না, কারণ তিনি হচ্ছে স্বাধীনতা সংগ্রামের একজন মানে সংগ্রামী যারা রয়েছে তার পরিবার, হ্যাঁ, উত্তর তার পূর্বপুরুষ আর কি বা উত্তরসূরি আর কি, তারা কিন্তু পূর্বপুরুষরা কিন্তু টোটালি পুরো স্বাধীনতা সংগ্রামী ছিলেন। তো সেই পরিবারের পীরজাদা তিনি আর কি। তো তিনি এই সমস্ত কিছুকে ভয় পান না, একজন অকুত ভয়, অর্থাৎ ভয়কে জয় করা ব্যক্তি এবং সাধারণত মানুষের কল্যাণের জন্য তিনি তিনি যেভাবে আর কি নিজের মূল্যবান সময়টাকেও পর্যন্ত মানুষের জন্য ব্যয় করেন, তো সেরকম নেতা পাওয়া মুশকিল বা দুষ্কর, সেরকম নেতা নেই বললে চলে। এখন যত নেতা আছে দেখবে সব ধান্দাবাজ নেতা, যে যার পাচ্ছে তার চারাবেলাগুলোকে ধান্দাবাজি করে শুধুমাত্র একে লুট করে ওকে লুট করে। দেখো ভাই, সত্যি কথা বলতে কোনো অসুবিধা নেই, কারণ আমরা তো দেখছি কত করাপশন, কত দুর্নীতি সারা এই পুরো বাংলায় হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, তার কোনো শেষ বা অন্ত নেই। কিন্তু এই একজন যুবক সমাজ যিনি হচ্ছে কি মানে আমাদের কাণ্ডারি প্রতীক, যে হচ্ছে সততার প্রতীক nawsadsiddikibhaijan, তিনিই পারবে এই যুব সমাজকে এই যে বর্তমান পরিস্থিতি বা সিচুয়েশন এইখান থেকে মুক্তি দিতে। তা তো যাই হোক, তো আমরা এতদিন একটা জিনিস মানে অপেক্ষা করছিলাম সবাই, হয়তো তোমরা সকলেও হয়তো আমার সাথে একমত হবে, সেটা হচ্ছে কি যে তার বড় ভাই অর্থাৎ তার হ্যাঁ abbassiddikibhaijan, তিনি অ্যাকচুয়ালি কিন্তু এই দলটা প্রথম গঠন করে তার ভাইকে কিন্তু মানে মানুষের কল্যাণের জন্য প্রথম কিন্তু সমর্পণ করেছিলেন, অর্থাৎ ভোটে দাঁড়িয়ে দাঁড় করেছিলেন nawsadsiddikibhaijanকে। তো abbassiddikibhaijan যখন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রথম আর কি মানে হোয়েস্টিং করে, ফ্ল্যাগ হোয়েস্টিং করে, তখন থেকে তার তারও ইচ্ছে ছিল কিনা আমি জানি না, কিন্তু তিনি এখন বর্তমান পরিস্থিতি দেখতে পাচ্ছেন যে তার ভাই যেমন রয়েছে যে মানে সোসাইটিকে মানে কি বলবো আর কি সংশোধন করার জন্য, রাজ্যকে পুরো যে তলানিতে পরিস্থিতি পৌঁছে গেছে সেখান থেকে মানে টেনে বের করার জন্য, অর্থাৎ রাজ্যকে একটা মানে করাপশন দুর্নীতিগ্রস্ত পরিস্থিতি, যুব সমাজ ফ্রাস্ট্রেটেড, চাকরি নেই বাকরি নেই, কাজকর্ম কোনো কিছু নেই, সেখান থেকে পরিত্রাণ দেওয়ার জন্য তিনি ভাবছেন যে তার ভাই যেমন লড়াই করছে, সঙ্গে সঙ্গে ভাইয়ের সঙ্গে তিনিও যদি পথে নামেন তাহলে সেই লড়াইটা কিন্তু একদম পুরো খুব মানে কি বলবো একটা তাগড়া ফাইট হবে। তো সেই জন্য তিনি ব্যক্ত করেছেন, সোশ্যাল মিডিয়ায় হয়তো লেখালেখি হচ্ছেও, তো তবুও তার একটা ছোট্ট ক্লিপ আমি বক্তব্য তোমাদেরকে শোনাবো বন্ধুরা, তারপরে আমি বিষয় বৃত্তান্ত নিয়ে আলোচনা করব। তাদের তার বক্তব্যটা শোনো।
সাধারণ মানুষের জন্য লড়াই করার জন্যই তো দাঁড়াবো। আর দ্বিতীয় নম্বর কথা, দাঁড়ানোটা কোনো পাপ নয় তো, এটা আশ্চর্য হওয়ার কিছুই নাই, দাঁড়াতেই পারি। তবে নওশাদ সিদ্দিকী এই দলের চেয়ারম্যান, তাকে আমি যখন দায়িত্ব দিয়েছি তাকে পূর্ণাঙ্গ স্বাধীনতা দিয়েছি। তো পিছন থেকে টেনে ধরে রাখবো, একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট এমন নয়, তাকে স্বাধীনতা দিয়েছি। এবারে আমার আরো কিছু কাজ আছে, শিক্ষা প্রতিষ্ঠান আমি চালাই। আমার যে পূর্বপুরুষদের যে কাজ, মানুষকে ন্যায় সত্য ইনসাফের রাস্তা, শান্তির রাস্তার যে মেসেজ বহন করা, পৌঁছে দেওয়া, সেই কাজ আমি করি। কথা বুঝে আসছে? এরপরে নওশাদ সিদ্দিকীকে যদি আমি সবসময় কোলে করে নিয়ে ঘুরতাম, যেটা আমার ভাই গো আমার ভাই গো, তাহলেও কিন্তু ছোট হয়েই থাকতো। আজকে ওকে আমি স্বাধীনভাবে ছেড়ে দিয়েছি, একা মতো করে চলছে। ও একা বলতে ওর দলের টিমকে নিয়ে, মানে আমি ওর পিছনে কোনো ধরে রাখিনি। তাতে কি হয়েছে, ও আজকে কিন্তু সমাজ থেকে চিনতে পেরেছে, ও নিজের পায়ে দাঁড়াতে পেরেছে। আর যদি আমি কাঁধে করলে ঘুরতাম, কোলে করলে ঘুরতাম, প্রত্যেকটা মঞ্চে আমার সাথে রাখতাম। এই রাজ্য সরকার শুধুমাত্র ট্যাগটা লাগিয়ে যে tmc একটা সেকুলার মুখ দেখাতে হচ্ছে, না হয় চল্লিশ পার্সেন্ট সংখ্যালঘু মুসলমান একে সাপোর্ট করবে না, এই জন্যে একশোর মধ্যে পঁচানব্বইটা মুসলমানের ভোট পায়। এই কথাটা বলার জন্য বিজেপির ভয় দেখাতে হয়। না, আমার রাজ্যটাও বিজেপি চালাচ্ছে, যদি না চালাতো বলুন তো শিক্ষা দুর্নীতি, স্বাস্থ্য দুর্নীতি কি হয়নি? এ সরকার এখনো রয়েছে, কিন্তু সরকার তো সম্পূর্ণ জেলে থাকা দরকার। সব প্রমাণ হয়ে যাওয়ার পর এখনো সম্পূর্ণ জেলে। রাজ্য সরকারকে বাঁচিয়ে রেখেছে কেন্দ্র সরকার।
তো বন্ধুরা, তার বক্তব্যটা অর্থাৎ আব্বাস সিদ্দিকী ভাইজানের বক্তব্যটা শুনলে তো তিনি মনে করেছেন যে পশ্চিমবাংলার যে পরিস্থিতি আর কি, সেই পরিস্থিতিকে থেকে আর কি যুব সমাজ থেকে শুরু করে সাধারণ মানুষের যে পরিত্রাণের জন্য তার ভাইয়ের সঙ্গে যদি কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইটা করা যায়, তাহলে সেই লড়াইটা কিন্তু খুবই একটা জোরদার লড়াই হবে।
না, এরা সব একই, এরা ভাই বোন মিলে কাজ করছে। যেমন দাদা দিদি ভাই বোন হয়, এ জমি সম্পদ ভাগ বাটরা হয়, এটাকে এ নিয়েছে, ওটাকে ও নিয়েছে, সেটাকে সে নিয়েছে, এসব ভাগ বাটরা চলছে। অতএব এটা শুধুমাত্র ওই মানে পিছিয়ে পড়া বা এমনি তো মুসলিম সমাজের মানুষকে শিক্ষা এরা দেয়।
তাই তিনি এবং সোশ্যাল মিডিয়ার অনেক অংশে শোনা গেছে তিনি হয়তো ক্যানিংয়ের প্রার্থী হতে পারেন। এটা মানে যদিও মানে গুঞ্জন শোনা যাচ্ছে বা জল্পনা শোনা যাচ্ছে, সেটা পরবর্তীকালে কোথাকার প্রার্থী হবে সেটা ভাবার চিন্তা করা যায়। কিন্তু আমরা আমরাও চাইবো যে তিনিও তার ভাইয়ের সঙ্গে যদি রাজনীতিতে আসে এবং বর্তমান যে সিচুয়েশন রয়েছে পশ্চিমবাংলায়, সেই সিচুয়েশন থেকে মানুষকে পরিত্রাণ দেওয়ার জন্য তার আশাটা বা তার আগমনটা রাজনীতিতে মানে আমরা সকলেই কি বলবো আর কি প্রত্যাশা করছি, আশা করছি। কারণ এইটা অবশ্যই প্রয়োজন রয়েছে। কারণ এই ক্ষেত্রে একজন তিনিও একটা পীরজাদা সন্তান প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে কি তিনি নানান ক্ষেত্রে আর কি কিন্তু পপুলার রয়েছেন। তো সেক্ষেত্রে তার এই যে পরিস্থিতি, মানুষের জন্য বিভিন্ন রকমের কাজ করা, তিনি নলেজ সিটি হাব থেকে শুরু করে সমস্ত কিছু গঠনের ক্ষেত্রে তার অনবদ্য ভূমিকা রয়েছে আর কি। তো সেক্ষেত্রে আমরা চাইবো তিনি তিনিও আস তিনিও আসুক এবং বর্তমান যে পশ্চিমবাংলার যে সিচুয়েশান, এই সিচুয়েশান থেকে পরিত্রাণের জন্য কিন্তু তার অবশ্যই আগমন এখানে প্রয়োজন। তো বন্ধুরা, দেখা যাক, সময় কথা বলবে এবং কি হয়। আমরা তার আগমনটা জন্য আমরা অপেক্ষায় থাকবো এবং তোমাদের মূল্যবান কমেন্টস অবশ্যই কমেন্টস বক্সে জানাবে।